আমাদের কথা হইলো যে আমরা মসজিদের নামাজ পড়বার আয় না, তো এবার আমরা মসজিদের পানি নিব, এটা কিরকম কথা? নামাজ পড়ে না পানিও দিতাম না। আর হচ্ছে হেডা কইতেছে, ঠিক আছে? তো এটা কইলে রেজলে বই এনো আয়া, রেজলে বই আমরা নামাজ পড়ে বাইরেছি, বাইরের পরে রেজলে বই এনে খাড় হয়ে একটা ঠেক ঠেক করতেছে বেটা, এবার আঙ্গুল লড়ায় লড়ায় কথা কইতেছে। এনো মুসল্লি কিন্তু আছে 10-12 জন মানুষ, আমরা একটা মহিলা এটা এনো কথা কইতেছে।
আপনারা দেখছেন চ্যানেল ইছামতি।
এক কথায় দুই কথায় তুই তুঙ্গারে গেছে গা, তুমি তামাতে তুই তুঙ্গারে গেছে গা। হ্যাঁ গোলামের পুত, মসজিদটা কি তোর বাহের জায়গা দিছ? এটা হেটা মানে এই বেটা মানুষ কিন্তু ভালা সহ্য করছে, মহিলা দেখিয়া একার মনে করুন হ্যাঁ ভালা সহ্য করতে, আমি একার হওয়া না কিচ্ছু একটা উত্তর দিছি না, আমি খালি তাহে তাহে দেখছি। তো রাজা হলে বই আয় হায় কথা কইয়া এন গিরিঙ্গি একটু বাধায় তুই গেছে গা, এমনি এসে কহিন বুঝি আমার চাচার তো বই কহিন বুঝে হের কাজ যেটা কহিন বুঝি লই গেল গা। তো কহিন বুঝি আমি বুঝি বা বুঝি যেটাই হয়েছে না হয়েছে গর্ব দাও গা, এটা এনে সমাধান করে লাভ। এবারে যে হেরে যে কইলো যে ঠ্যাঙ্গের মাঝে ধরে আরেক ঠ্যাং সিরিয়াল বা মানে অনেক বহাবাধ্য হয়েছে, এটা এবার হের বউ শুনছে, শুনে হেরা হের বউ কইতেছে হ্যাঁ আমার স্বামীরে, হ্যাঁ মহিলা মানুষ হইয়া আমার স্বামীরে এত কিছু কয়ে যাইতেছে, আমরাও তো মহিলা। হেরা এবার সেই বাড়িতে এনো আইছে, এনো আইলে এক কথায় দুই কথায় মনে করুন একটা কার্যার মতন সিস্টেম হয়ে গেছে। ইয়ার চুলো হ্যাঁ ধরে আলছে, হ্যাঁ চুলো হ্যাঁ ধরে আলছে, মহিলা এনো খালি, পুরুষ নাই। পুরুষের মধ্যে চাচা হ্যাঁ কোনো মার দূর দিছে না, তো মহিলারা কিন্তু চুলোর মধ্যে দূরে টানা হেরসা করতেছে। তাহলে এটা তো মনে করুন পরে বাঙ্গায় বঙ্গায় দিছে, আকি ভাই আছিলাম, আমি আসছিলাম, আরো বিভিন্ন লোক আছিলেন, বাঙ্গায় টাঙ্গায় দিলাম। দেওয়ার পরে এটা আসরের সময়ের ঘটনা, আসরের নামাজ পড়ার সময়ের ঘটনা। তো আমরা আইসি মাগরিব আজানের সময় ইফতার লইয়া ইফতার খাইলাম, ইফতার খাইয়া নামাজ পড়লাম, বাইর হইলাম। বাইর হইলে আমার চাচাতো ভাই আইসে, সাইফুল, সাইফুল ভাই আইসে হে পাড়াতে, হে পাড়াতে আইসে।
নাম কি?
আচ্ছা ঠিক আছে আইসে, অসুবিধা নাই। এ জায়গা খার হয়েছে, খার হয়ে কইতেছে মসজিদটা আনু চাচা বাড়িছে, আনু খারো এরকম হয়েছে কি রে। তখন আনু চাচা লগে তো আরো মানুষ আছে, সবাই নামাজ পড়ি আমরা বুঝুন না, সবাই মিলে বাড়িতেছে। আনু চাচারে কইতেছে এনো খারো, এনো হইছেন কি। তা আমরা সুন্দর বুঝাইতেছি যে ভাই আসলে তুমি যতটা শুনছো এটা হইছে না, এই ঘটনাটা এইভাবে হইতেছে, ঠিক আছে। মহিলা মানুষ রেজল ইটা করছে, এটা আসলেও বিপরীত করে আছে, কারণ সহ্য মানে বেড়া মানুষ দিকে সহ্য করছে, কিন্তু কোনো মানুষ সহ্য করলো না, হলে সহ্য বেমাত্র করে আছে। তারপরে মনে করুন এন তো সাইফুল বাইরে লয়ে বুঝাইতে আসি, রেজা ওলা আছে না, রেজা ওলে এন তো আন্দার এন মনে করুন হ্যাঁ একটা লাড়ি লইয়া এন তো আমরা বুঝাইতে আছি, এন একটা লাড়ি লইয়া ঘুরান মারে গেহারে বেড়ার ফিজে গিয়া ঘুরা ধরা পারে। এই লোকের বাড়িছে মনে করুন পরে আন্দা কুন্দা বাড়ি পরে যে আমার ঠেঙ্গো বাড়ি খেলাম, এই যে দেখুন ওই যে 8 তারিখ নাচগা আমার 3-4টা বাড়ি লাগছে আমার ঠেঙ্গো।
মাথার বাড়ি দিতে দিছিল, হাত দিয়ে থাপড় মারছি, পরে ওই যে বারদার পরে
তো এই কামটা কি ভালো হইলো? ওটা দোষ কারে কইয়াম আপনারা বুঝুন।
মূল ঘটনাটা শুরু হয়েছে আরো 15 দিন আগে থেকে।
এটা এটা
ওনার বোন সামনে থেকে কথা কওয়া অবস্থা বাড়ি দিছে, সামনে থেকে একটা লাড়ি দিয়া। পরে আমি হাতে একটা বাড়ি ছিল, ওই যে ইস্তারি গেছি, বাড়ি দিয়ে ফিরে এলাইছি। পরে আর একটা বাড়ি যখন দিছে তখন ওই যে মসজিদের ইমাম সাহেব এই যে ছেলে ফিরে এলাইছে, এই যে হুমায়ুন কবির।
কোন মসজিদের ইমাম?
নাম কি?
এটা কি সদ্য নতুন মসজিদের ইমাম আপনার? হ্যাঁ,
মসজিদের নাম কি বলেন?
সেই জায়গা দিছে সেই
হ্যাঁ,
নতুন পাড়া জামে মসজিদ,
নতুন পাড়া মানে গ্রামের নাম কি বলেন?
নতুন।
নতুন পাড়া।
রেজাউলে আমার এনে বারজার মধ্যে একটা বাড়ি মারছে।
রেজাউল কি একাই আসছিল?
পড়াশোনা করছেন কোথায়?
হ্যাঁ হ্যাঁ, পিছন থেকে রেজাউলে বাড়িটা মারছে
এক।
হ্যাঁ,
আমার। তখন আর একজনে ওই পারে আসছিল, হ্যাঁ পাঞ্জা মারে ধরে আসছে।
কি পড়াশোনা করছেন?
এ আকিম আবার হাতের থেকে লাঠিটা নিয়ে রেখেছে, যাই তুই কারে মারস কারে মারস।
এটা কি তারাবি নামাজ হয়?
পরে হ্যাঁ আবার ফুসকে বাড়ির ভিতরে গেছে।
তারাবি নামাজ হয়? কতজন লোক হয়?
আচ্ছা, পানি নিবার আয়ে, কিন্তু মহিলা যদি আয়ে তাহলে একটা টুলেট টানায় দিলে যাতে মহিলারা মসজিদের কল থেকে পানি না নেয়, ভিতর থেকে নিতে, বাড়ির ভিতর থেকে নিতে, এইটুকুই কথা।
এই যে।
এটা আমার কল না, আমার বাহার জায়গা মসজিদ না, আমার বাহার জায়গা কল না, এটা কেলে আমি কইলাম এটা আমার অপরাধ, এটা নিয়ে সূত্র করে।